সমীকরণ ছিল সহজ, 12.1 ওভারে করতে হবে 116 রান, তাহলেই মিলবে বিশ্বকাপের সেমিফাইনালের টিকিট। তাও না পারলে 20 ওভারের রানগুলো করলেই পাওয়া যাবে জয়ের স্বাদ। অথচ এমন ম্যাচটি কিনা হেরেছে বাংলাদেশ। আইসিসি T20 বিশ্বকাপে সুপার এইটের শেষ ম্যাচে আফগানিস্তানের করা 115 রানের জবাবে 105 রানে গুছিয়ে গেছে বাংলাদেশ। ডিএল মেথডে 8 রানের হারের সুপার এইটে হার নিয়ে আসর শেষ করেছে টাইগাররা। বাংলাদেশের এমন হারের পর ফুঁসে উঠেছেন নেটিজেনরা। সামাজিক যোগাযোগের মাধ্যমে নানা পোস্ট ও কমেন্ট বক্সে ক্ষোভ ঝাড়ছেন তারা। এরই মধ্যে নানা রকম দাবি দাওয়া উঠে এসেছে তাদের মন্তব্যে। অধিকাংশ সমর্থকরা আফগানদের কাছে এই হার মেনে নিতে পারছেন না। তাদের দাবি, বাংলাদেশ দল এয়ারপোর্টে যেদিন ফিরবে তাদেরকে জুতোর মালা দিয়ে বরণ করা হোক। কেউ কেউ চেয়েছেন ক্রিকেটারদের বেতন যেন বন্ধ করা হয়। এখানেই শেষ নয়, হাইকোর্টে এক অ্যাডভোকেট লিখেছেন, আমি বাংলাদেশ দল ও বিসিবির বিরুদ্ধে হাইকোর্টে রিট করে দিলাম, তারা যেন ক্রিকেট খেলতে না পারে। আরেক ভদ্রলোক লিখেছেন, আমাদের প্রধানমন্ত্রী কি এইসব দেখেন না? এখানে দেশের এত অর্থ ব্যয়, তাও কোনো পরিবর্তন নেই। আমরা প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি। মোট কথা, এই হারের পর নেটিজেনরা সমালোচনার বন্যায় ভাসিয়ে দিয়েছেন ক্রিকেটারদের। তবে বিসিবির কোনো কিছু আমলে নেই কিনা সেটাই এখন দেখার বাকি। তবে কি প্রধানমন্ত্রী বিসিবির উপর হস্তক্ষেপ করবেন? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।